নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ডেইলি হেলথ গাইড বাংলার এক বিশেষ পর্বে। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ভিডিওটা পুরো দেখবেন, যাতে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা কি জানেন ঘুম থেকে ওঠার পর আমরা প্রথমে যেই জিনিসটা আমাদের পেটে দিই সেটাই ঠিক করে দেয় আমাদের শরীর কতটা সুস্থ থাকবে। সকালে খালি পেটে আমরা কি খাচ্ছি বা পান করছি তার উপর নির্ভর করে আমরা সারাদিন কেমন থাকব, আমাদের মেজাজ কেমন থাকবে। কারণ সকালের খাবার ঠিক না খেলে আমাদের নানা ধরনের সমস্যা দেখা দেয়, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তাই এখন আমি যে নিয়মগুলি আপনাদের বলবো সেগুলি মন দিয়ে শুনুন। অনেকেই সকালে উঠে প্রথমে চা পান করেন, কিন্তু ভেবে দেখুন সারা রাত শরীর বিশ্রামে ছিল, পেট ছিল একদম খালি, আর এই সময় যদি প্রথমে তীব্র চার মতো জিনিস পেটে যায় তাহলে তার প্রভাব কিন্তু ধীরে ধীরে শরীরের ওপর পড়বেই। হতে পারে আজ বা আগামী কিছু মাসে এর কোনো খারাপ দিক দেখতে পাবেন না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শরীরের ভিতর পিত্তের মাত্রা বেড়ে যাবে এবং তখন হরমোনের সমস্যা, থাইরয়েড বা সুগারের মতো বড় বড় রোগ দেখা দেবে। অনেকে মনে করেন মিষ্টি খেলে সুগার হয়, কিন্তু বন্ধুরা এই ধারণাটা পুরোপুরি ঠিক নয়। সুগারের আসল কারণ শুধু মিষ্টি খাওয়া নয়, বরং আমাদের জীবনযাপন, রোজকার অভ্যাস এবং ভুল খাদ্যাভ্যাসই এর মূল কারণ। একইভাবে ওজনের কথা ধরলে অনেকেই ভাবেন যে বেশি খেলে মোটা হয়, কিন্তু সত্যিটা হলো আমরা যখন ভুলভাবে খাই তখনই ওজন বাড়ে। মানে শরীরের যা প্রয়োজন তা না দিয়ে যা অপ্রয়োজনীয় তা বেশি করে খেয়ে ফেলি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনি সঠিক উপায়ে জল পান করেন তাহলে তার কি কি গভীর প্রভাব আপনার শরীরে পড়ে। হয়তো আপনি ভাবছেন জল খাওয়া আবার কি এমন বড় ব্যাপার, এটা তো আমরা ছোটবেলা থেকেই করছি। কিন্তু আসল কথা হলো শুধু জল খাওয়া নয়, বরং সঠিক সময়ে, সঠিক উপায়ে এবং সঠিক পরিমাণে জল পান করা। জল আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি যে মানুষের শরীর পাঁচটি উপাদান দিয়ে তৈরি: মাটি, জল, আগুন, বাতাস এবং আকাশ। আর এই পাঁচটির মধ্যে সবচেয়ে বেশি যে উপাদানটা আমাদের শরীরে থাকে তা হলে জল। জানলে অবাক হবেন, আমাদের শরীরের প্রায় সত্তর শতাংশ অংশ শুধুমাত্র জল দিয়ে তৈরি। বাকি ত্রিশ শতাংশ অংশে অন্য চারটি উপাদান থাকে। যেহেতু শরীরের এত বড় একটা অংশ জল দিয়ে তৈরি, তাই এটা স্পষ্ট যে জল সংক্রান্ত নিয়মগুলো আমাদের খুব গুরুত্ব দিয়ে মেনে চলা উচিত। আয়ুর্বেদেও জল পান করার একাধিক নিয়ম বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনি যদি অন্য কোনো নিয়মও না মানেন, তবুও জল সংক্রান্ত বিষয়গুলোকে কখনো উপেক্ষা করবেন না। কারণ একজন মানুষ খাবার না খেয়ে অনেকদিন বেঁচে থাকতে পারে, কিন্তু জল পান না করে কয়েকদিনও বেঁচে থাকা কঠিন।
তাই জল সংক্রান্ত প্রতিটি বিষয় বোঝা এবং তা সঠিকভাবে মেনে চলা খুব দরকারি। আমি এই কথাগুলো বলছি কারণ আজকাল বেশিরভাগ মানুষই জল পানের সঠিক পদ্ধতি জানেন না। আপনি হয়তো দেখেছেন কেউ ঠান্ডা জল পান করে, কেউ গরম, কেউ বোতলে খায়, কেউ গ্লাসে, কেউ দাঁড়িয়ে খায়, কেউ বসে, অর্থাৎ প্রত্যেকেরই পদ্ধতি আলাদা, কিন্তু সব পদ্ধতি সঠিক নয়। তাই আজ আমি আপনাদের কিছু সহজ এবং খুবই প্রয়োজনীয় নিয়ম জানাব, যা শুধুমাত্র জল পানের সাথে সম্পর্কিত। যদি আপনি এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে আপনার স্বাস্থ্য অনেকটাই উন্নত হবে। এখন আমি আপনাদের বলবো, সকালে ঘুম থেকে উঠে যদি আপনি খালি পেটে বাসি মুখে শুধু জল পান করেন, তাহলে আমাদের শরীরে কি প্রভাব পড়ে এবং কি কি রোগ থেকে আমরা বাঁচতে পারি। জীবনের সবচেয়ে বড় ভুল করছেন? জেনে নিন কোন ভুলের কারণে কঠিন রোগের শিকার হচ্ছেন। আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারোর জীবন বদলে দেবে। সবচেয়ে প্রথমে আমরা সেই জিনিসটার কথা বলি যাকে আমরা বাসি মুখ বলি। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের মুখের প্রথম যে লালা বা সালাইভা জমা হয় সেটা শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু আমরা যখনই দাঁত মাজি বা কিছু খাই তখন এই লালা মুখ থেকে বেরিয়ে যায় এবং আমরা তার থেকে কোনো উপকার পাই না। আপনি যদি এই লালা ঘুম থেকে ওঠার পর আপনার চোখের নিচের কালো দাগে লাগান, তাহলে সেই দাগ ধীরে ধীরে হালকা হয়ে যাবে। আপনার মুখে যদি ব্রণ বা পিম্পল থাকে তাহলে সেটাও এই লালা লাগালে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যেতে পারে। শুধু তাই নয়, গবেষণায় এটাও প্রমাণিত হয়েছে যে এই লালায় প্রাকৃতিক পেইন কিলার অর্থাৎ ব্যথা কমানোর গুণ থাকে। আমরা যখন ছোট ছিলাম আর আমাদের কোথাও চোট লাগত, তখন মায়েরা আমাদের আঙুল মুখে দিয়ে ক্ষতস্থানে লাগাতে বলতেন। এর কারণ হল এই লালায় অ্যান্টিসেপটিক গুণ থাকে, যা ক্ষত দ্রুত সারিয়ে তোলে এবং ব্যথা কমায়। আপনারা দেখেছেন কুকুর বা বিড়ালের মতো প্রাণী যখন আহত হয় তখন তারা নিজেদের ক্ষতস্থান বারবার জিভ দিয়ে চেটে দেয়। আমাদের মনে হয় এটা তাদের অভ্যেস, কিন্তু আসলে তারা লালা লাগিয়ে ক্ষত সারানোর চেষ্টা করে, কারণ তাদের লালায়ও অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ থাকে। এই কারণে সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের মুখে লালা পেটে যাওয়া খুবই জরুরি। আর যখন আপনি সকালে কিছু না খেয়ে ব্রাশ না করে জল পান করেন, তখন এই লালা পেটে গিয়ে হজমে সাহায্য করে। আয়ুর্বেদের মতে একজন মানুষের সুস্থতা তার পেট থেকেই শুরু হয়। যদি আপনার পেট প্রতিদিন ঠিকভাবে পরিষ্কার না হয়, তাহলে ধীরে ধীরে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এবং তারপর আরও গুরুতর রোগ শুরু হতে পারে। পেট পরিষ্কার না হলে সুগার, গেঁটে বাত, উচ্চ রক্তচাপ এবং এমনকি ক্যান্সারের মতো রোগের ঝুঁকিও বেড়ে যায়। এগুলো তখনই হয় যখন আমরা ভুলভাবে খাই, এবং পান করি, যেমন ভুল সময়ে বা ভুল তাপমাত্রার জল পান করা। যদি আপনি ঠান্ডা জল পান করেন, বিশেষ করে সকালে, তাহলে তা পেটের ক্ষতি করে এবং ওজনও বাড়তে পারে। কিন্তু সকালে বাসি মুখে যদি হালকা গরম বা ঈষদুষ্ণ জল পান করেন, তাহলে আপনার পেট ভালোভাবে পরিষ্কার হবে এবং ওজনও ধীরে ধীরে কমতে পারে। এখন চলুন জেনে নিই, রোজ সকালে বাসি মুখে জল পান করার অভ্যাস করলে আপনি কি কি উপকার পেতে পারেন। এক, উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার। যদি আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ না করে এক থেকে দুই গ্লাস হালকা গরম জল পান করেন, তাহলে আপনার উচ্চ রক্তচাপ ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে। উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক বলা হয়। এর মানে হল, এই রোগ কোনো লক্ষণ ছাড়াই ধীরে ধীরে শরীরের ক্ষতি করে। যদি আপনার হৃদরোগের কোনো সমস্যা থাকে, তাহলে উচ্চ রক্তচাপ আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে, কারণ রক্তচাপ বেশি হলে রক্ত ঘন হয়ে যায়, যা ধমনীতে বাধা সৃষ্টি করে। যখন ধমনীতে ব্লকেজ হয়, তখন হৃৎপিণ্ডকে রক্ত পাম্প করতে অনেক বেশি পরিশ্রম করতে হয়, ফলে হৃৎপিণ্ডের ওপর চাপ বাড়ে এবং হার্ট ব্লকেজ বা হার্ট অ্যাটাকের মতো মারাত্মক পরিস্থিতি তৈরি হয়। এর পাশাপাশি যখন রক্তচাপ বেড়ে যায়, তখন শুধু হৃৎপিণ্ড নয়, আমাদের মস্তিষ্কের ধমনীতেও তীব্র চাপ পড়ে। এই অত্যধিক চাপের কারণে ব্রেন অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায় এবং কখনো কখনো শরীরের কোনো একটি অংশ কাজ করা বন্ধ করে দেয়। যদি আপনি এই ধরনের কোনো গুরুতর পরিস্থিতি থেকে বাঁচতে চান, তাহলে সবার আগে আপনাকে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে। আর এটি ঠিক করার সবচেয়ে সস্তা, সহজ এবং কার্যকরী উপায় হল প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়ে এবং ব্রাশ না করে এক থেকে দুই গ্লাস নয়, বরং তিন থেকে চার গ্লাস হালকা গরম জল পান করুন। যদি আপনার উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, তাহলে আপনি সকালে চার গ্লাস পর্যন্ত হালকা গরম জল পান করতে পারেন। সকালে খালি পেটে আপনি যত বেশি জল পান করবেন, তত তাড়াতাড়ি উচ্চ রক্তচাপের সমস্যা থেকে মুক্তি পাবেন। টানা তিন থেকে চার মাস এমনটা করলে খুব পুরনো উচ্চ রক্তচাপও স্বাভাবিক হয়ে যেতে পারে এবং ওষুধের প্রয়োজনীয়তাও ধীরে ধীরে কমে যেতে পারে। দুই, কিডনিতে পাথর। যদি আপনার কিডনিতে পাথর হয়, তাহলে বেশিরভাগ মানুষই ভাবেন যে এর একমাত্র চিকিৎসা হল অপারেশন। কিন্তু বন্ধুরা, বাসি মুখে হালকা গরম জল পান করলে এই পাথর ধীরে ধীরে গলে শরীর থেকে বেরিয়ে যেতে পারে এবং অপারেশনের প্রয়োজনীয়তাও হয় না। যখন আপনি প্রতিদিন সকালে ঈষদুষ্ণ জল পান করেন, তখন তা সারা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং সেই সাথে কিডনি পরিষ্কার রাখে। যখন পেট পরিষ্কার থাকে, রক্ত পরিষ্কার থাকে, তখন শরীরের ভেতর থেকে পাথরের মতো জিনিসও নিজে থেকেই বাইরে বেরিয়ে আসে। আমাদের শরীরের ভেতরে এত শক্তি আছে যে যদি তাকে সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে সে ক্যান্সারের মতো রোগের সাথেও লড়াই করতে পারে। তাই পাথরের মতো জিনিস তো খুবই সামান্য।
আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে হালকা গরম জল পান করতে হবে। যারা সকালে চা পান করেন তাদের এই অভ্যেসটা বদলে ফেলা উচিত। খালি পেটে চা পান করা সবচেয়ে বেশি ক্ষতিকর এবং তা শরীরকে ভেতর থেকে ধীরে ধীরে নষ্ট করে। এর পরিবর্তে যদি আপনি হালকা গরম জল পান করা শুরু করেন, তাহলে আপনার শরীরে অনেক ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। তিন, ওজন কমানো। যদি আপনি সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে গরম জল পান করেন, তাহলে আপনার ওজন কমা শুরু হতে পারে। আজকাল বেশিরভাগ মানুষ মোটা হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন। অনেকে বলেন যে আমরা তো কম খাই, তবুও মোটা হয়ে যাচ্ছি। এর কারণ হল আপনি হয়তো খাবার কম খাচ্ছেন, কিন্তু জল হয় ভুলভাবে পান করছেন, নয়তো একেবারেই পান করছেন না। কিছু মানুষ সারাদিন খুব ঠান্ডা জল পান করেন, যার ফলে শরীরের মেটাবলিজম অর্থাৎ ভেতরের ক্রিয়াকলাপ ধীর হয়ে যায়। যখন শরীরের কার্যকলাপ ধীর হয়, তখন কোষ্ঠকাঠিন্য হয়, পেট সংকুচিত হয় এবং এটাই ওজন বাড়ার কারণ হয়ে দাঁড়ায়। কিছু মানুষ খুব দ্রুত এক নিঃশ্বাসে এক গ্লাস জল খেয়ে ফেলেন, যা একদম ভুল পদ্ধতি। এতে জল পেটে সরাসরি ধাক্কা দেয় এবং শরীরের আভ্যন্তরীণ সমস্যা বেড়ে যায়। যদি আপনি দাঁড়িয়ে জল পান করেন, তাহলে জল সোজা নিচে নেমে যায় এবং হজম প্রক্রিয়ার উপর প্রভাব ফেলে। তাই জল পানের কিছু সহজ কিন্তু জরুরি নিয়ম আছে। জল সবসময় ধীরে ধীরে এবং এক এক চুমুকে পান করুন। জলের তাপমাত্রা খুব ঠান্ডা বা খুব গরম যেন না হয়, হালকা গরম বা স্বাভাবিক তাপমাত্রার জলই সবচেয়ে ভালো। জল সবসময় বসে পান করুন। খাবার খাওয়ার পর সাথে সাথে জল পান করবেন না, অন্তত এক ঘন্টা অপেক্ষা করুন। যদি আপনি এই নিয়মগুলো মেনে চলেন এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে হালকা গরম জল পান করেন, তাহলে আপনি দেখবেন আপনার শরীরের ওজন খুব দ্রুত কমতে শুরু করেছে। অনেকে ডায়েট করেন, অনেক পরিশ্রমের ব্যায়াম করেন, কিন্তু শুধু জল পানের এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চলেন, তাহলে এক থেকে দুই মাসের মধ্যেই পার্থক্য দেখতে পাবেন। চার, মুখের ব্রণ, পিম্পল। যদি আপনার মুখে বারবার ব্রণ আসে এবং আপনি ভাবেন যে কোনো ক্রিম লাগাবেন বা কোনো ট্রিটমেন্ট নেবেন, তাহলে একটু থামুন। কারণ আসল কারণ বাইরের নয়, বরং ভেতরের, অর্থাৎ রক্তের নোংরামি। আর রক্ত কেন নোংরা হয়? এর কারণ হল পেট খারাপ থাকা। যখন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে হালকা গরম জল পান করেন, তখন আপনার পেট পরিষ্কার হয় এবং ধীরে ধীরে রক্তও পরিষ্কার হতে থাকে। যখন রক্ত পরিষ্কার হয়ে যাবে, তখন মুখে ব্রণ আসা নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। পিম্পল তখনই বের হয় যখন শরীরের ভেতরে বেশি নোংরামি জমা হয় এবং তা কোনো না কোনোভাবে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে। যেহেতু ত্বক সবচেয়ে সংবেদনশীল অংশ, তাই নোংরামি সেখান থেকেই বাইরে বের হয়। এখন আপনি যতই দামি ক্রিম লাগান না কেন, যতক্ষণ পেট ভেতর থেকে পরিষ্কার না হবে ততক্ষণ মুখের এই সমস্যা ঠিক হবে না। পাঁচ, গেটে বাত বা গাঁটে ব্যথা। যদি আপনার গাঁটে গাঁটে ব্যথা থাকে বা গেটে বাতের সমস্যা থাকে, তাহলে তার জন্য বাসি মুখে হালকা গরম জল খুবই কার্যকরী। গেটে বাতের আসল কারণ হল শরীরে পিত্তের ভারসাম্যহীনতা, আর পিত্ত তখনই বাড়ে যখন আমরা খুব কম জলপান করি এবং মশলাদার ঝাল খাবার খাই। যখন পেট ঠিক থাকে না, তখন শরীরে গরম বেড়ে যায় এবং সেই গরমই গাঁটে গিয়ে ফোলা ও ব্যথা তৈরি করে। যদি আপনি এই গরমকে নিয়ন্ত্রণ করতে চান, তাহলে রোজ সকালে বাসি মুখে হালকা গরম জল অবশ্যই পান করুন। এতে পেট পরিষ্কার হবে, শরীর থেকে পিত্তের ভারসাম্য ফিরে আসবে এবং গেটে বাতের সমস্যাও কমে যাবে। ছয়, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা ভারতের প্রায় ত্রিশ শতাংশ এবং পুরো বিশ্বের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষের হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্যের সরাসরি সম্পর্ক আমাদের খাদ্যাভ্যাস এবং জল পান করার অভ্যাসের সাথে যুক্ত। যদি আপনি চান যে আপনার পেট প্রতিদিন ঠিকভাবে পরিষ্কার হোক, তাহলে বাসি মুখে গরম জল পান করাটা একটা অভ্যাসে পরিণত করে নিন। কোষ্ঠকাঠিন্যের কারণে শুধু পেট ভারী থাকে না, বরং এর প্রভাব পুরো শরীরে পড়ে। মাথা ব্যথা, গ্যাস, অস্বস্তি, অলসতা এবং খিটখিটে মেজাজের মতো সমস্যাগুলো কোষ্ঠকাঠিন্যের জন্যই হয়। যখন পেট বারবার ঠিকভাবে পরিষ্কার হয় না, তখন শরীর নিজেরই বিষাক্ত পদার্থ দিয়ে ভরে যেতে থাকে, আর এই ছোট ছোট সমস্যাগুলোই ভবিষ্যতে অনেক বড় রোগের রূপ নেয়। যেমন মাথা ব্যথা একটা ছোট লক্ষণ, কিন্তু আমরা ওষুধ খেয়ে তাকে চাপা দিয়ে রাখি, অথচ ওষুধ সমস্যাকে চাপা দেয়, শেষ করে না। এই ধরনের ছোটখাটো গণ্ডগোলই ভবিষ্যতে ক্যান্সারের মতো গুরুতর রোগে রূপান্তরিত হতে পারে। তাই বন্ধুরা, যে কোনো রোগের চিকিৎসা শুধু ট্যাবলেট দিয়ে হয় না, চিকিৎসা হয় সেই মূল কারণটা খুঁজে বের করে, যা বেশিরভাগ ক্ষেত্রেই পেটের সাথে যুক্ত। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য এটাই যে আপনাদের এমন সব ঘরোয়া এবং সহজ তথ্য দেওয়া, যার মাধ্যমে আপনি নিজেকে এবং আপনার পরিবারকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সুস্থ রাখতে পারেন। এখন দেখুন, সকালে উঠে শুধু একটা ছোট নিয়ম মেনে চলুন। বাসি মুখে হালকা গরম জল পান করুন। এতে পেট পরিষ্কার হবে, রক্তচাপ ঠিক থাকবে, ব্রণ দূর হবে, গেটে বাতে আরাম মিলবে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকেও মুক্তি পাবেন। এখন এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি আপনার সকালের শুরু চা দিয়ে করেন নাকি জল দিয়ে, কারণ পার্থক্যটা আপনার এই একটা অভ্যাসেই আসবে। হয় আপনি রোগকে বেছে নিন, নয়তো সুস্থ থাকে। আমাদের পরামর্শ এটাই যে বাসি মুখে হালকা গরম জল পান করুন এবং নিজেও সুস্থ থাকুন, আপনার পরিবারকেও সুস্থ রাখুন। যদি আপনার এই ভিডিওটি কার্যকরী মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে থাকেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।